জীবনের হিসাব আবার যৌবনের হিসাব আলাদা করে দিতে হবে। যৌবনের হিসাব আলাদা আল্লাহ নিবেন, কারণ যৌবনের সময়টার আলাদা একটা মূল্যায়ন আল্লাহর কাছে আছে। এজন্য আল্লাহ পাক যৌবনের ইবাদতকারী যারা, তাদের জন্য আলাদা স্পেশাল পুরস্কারের ঘোষণাও করেছেন। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী মুসলিম শরীফে এক যুগে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে ওই কিয়ামতের কঠিন বিপদ সংকুল অবস্থায় সব মানুষগুলো যখন ছুটাছুটি করবে পাগলের মতো, আল্লাহ পাক কোরআনে হাকিমে কিয়ামতের ময়দানের পরিস্থিতি উল্লেখ করেছেন, ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষকে নবী আপনি দেখবেন মাতালের মতো নেশাগ্রস্ত, ছুটাছুটি করছে, অস্থিরতা ভাব প্রকাশ করছে, কিন্তু ওয়া মা হুম বিসুকারা, কিন্তু ওরা কেউ নেশাগ্রস্ত না। এটা হচ্ছে কিয়ামতের ভয়াবহতার কারণে, কিয়ামতের কঠিনতার কারণে, তীব্রতার কারণে ওদের এই হাল আর অবস্থাটা তৈরি হয়েছে। অযুবক, একটু লক্ষ্য করে শোনো, তোমার এই যৌবনটাকে মূল্যায়ন করার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করা হচ্ছে। ওই কঠিন দিবসে বিপদ সংকুল মুহূর্তে আল্লাহ পাক যাদেরকে আরশের ছায়া প্রদান করবে, তার মধ্যে ওই সাত শ্রেণীর মধ্যে দ্বিতীয় নম্বরে যুবকের কথা বলা হয়েছে। ওই যুবক যে তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যৌবনটাকে অপবিত্র করে নাই, তার যৌবনের সময়টাকে নষ্ট করে নাই, বরং ইবাদতে আল্লাহর গোলামিতে আত্মনিয়োগ করে কাটিয়ে দিয়েছে। ও বন্ধু, বলতেছিলাম, আল্লাহর বান্দা গুনাহের নিয়ত করার পরে হঠাৎ করে তার দিমাগের মধ্যে চিন্তা এসেছে, আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে। কি বলেন, দাঁড়াতে হবে কিনা? আমার পুরা জিন্দিগির হিসাব দেওয়া লাগবে কিনা? আমার যৌবনের হিসাব দেওয়া লাগবে কিনা? আমার সম্পদ যে উপার্জন করতেছি, কোন পথে উপার্জন করতেছি, কোন পথে ব্যয় করতেছি, এটার হিসাব আমার দেওয়া লাগবে কিনা? আমার হিসাব দেওয়া লাগবে। এই ভয় তার অন্তরে ঢুকেছে।
আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকেছে, আল্লাহর বান্দা এখন আর গুনাহটা করার নিয়তটা বাদ দিয়েছে। গুনাহ করার ইচ্ছা করেছিল, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহটা আবার ছেড়ে দিয়েছে। কারণ সে চিন্তা করতেছে, দুনিয়ার মানুষের চক্ষু ফাঁকি দিয়ে দুনিয়ার মানুষের আড়ালে গিয়ে গুনাহ করা যায়, দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আমার মালিক যিনি হলেন সামিউম বাসির, সর্বশ্রোতা সর্বদ্রষ্টা মালিক আমার, ওই মালিকের দৃষ্টি, ওই মালিকের চক্ষু কখনোই কেউ ফাঁকি দেওয়া সম্ভব নয়। जो करता है तू चुपके अहले जहां से, कोई देखता है तुझे आसमां से। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষের চক্ষু ফাঁকি দিয়া তুমি যা করো, তুমি মনে করো কেউ তোমারে দেখে না, কিন্তু মনে রেখো, আসমানের মালিক, জমিনের মালিক প্রতি মুহূর্তেই তোমাকে লক্ষ্য করে। আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে গুনাহটা ছেড়ে দিল। আল্লাহ পাক শুধু এতটুকুর কারণে এত সন্তুষ্ট হয়ে যায়, এত খুশি হয়ে যায়, ওই আমলনামা লেখার ফেরেশতাকে বলে দেয়, ফাকতুবুহা লাহু হাসানা, আমার বান্দা যেহেতু গুনাহ করার ইচ্ছা করেও আমি আল্লাহর ভয়ে গুনাহটা ছেড়ে দিল, আমাকে ভয় করেছে, আমার ভয় করার কারণে আমি সন্তুষ্ট হয়ে গেছি। ও ফেরেশতা, আমার বান্দার আমলনামার মধ্যে কোনো কিছু না করলেও একটা নেকি অন্তত লিখে দাও। কিছুই করলাম না, শুধু বান্দা গুনার নিয়ত।